আসসালামু আলাইকুম আপনারা গত রাতে নিশ্চয়ই শুনেছেন যে সারা দেশে টোকাই লীগ আপনার ডাকাতি করতে এসেছিলো বিষয়টা আমি যতটুকু জানলাম আসলে কোথাও ডাকাতি না এখানে যেটা করা হয়েছে প্রায় পঞ্চাশ জন জন একশো জন মানুষ নাকি একসাথে একটা একটা বাড়িতে যাচ্ছে সেখানে দরজা জানলা টানলা সব ভাঙচুর করছে মানে বোঝাইতে যাচ্ছে একটা আতঙ্ক তৈরি করতে যাচ্ছে এখন আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ ব্যাংকের এখন রিজার্ভ যত পরিবারের প্রতিটা মানুষের ইন্ডিভিজুয়াল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা তত আছে তার চাইতে বেশি কারো কারো তার চাইতে রিজার্ভের চাইতে অনেক বেশি টাকা আছে কারো কারো অতএব তাদের এই যে টাকা এই টাকা পয়সা তো তারা কাজে লাগাবে এবার লাইভে এসে সাংবাদিক ইলিয়াস এইসব কিভাবে দিলেন। আপনারা দেখেছেন ভিওয়ার্স ডাকাতি এবং মন্দির ভাঙচুর চলতেছে এগুলা নাকি ভারতে বসে বসে শেখ হাসিনা করাচ্ছে সম্মানিত ভিওয়ার্স আরও কিছু আলোচনা করেছে সাংবাদিক ইলিয়াস যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো সাংবাদিক ইলিয়াস সাহেব যে কথাগুলো বলেছে সে কথাগুলো আপনাদেরকে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং সবাই কিন্তু কথাগুলো শুনে সতর্ক থাকবেন চলেন আর দেরি না করে আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি তাদের এখন কাজ হচ্ছে প্রতিদিন এই যে আজকে দেখেন না মাতাল জয় আপনার সারা রাত মত খায় তারপরে সকালবেলা একদম উদ্ভাস্তের মতো আসা তারপর বলছে ভাষণ দিচ্ছে যে তারা পালায়নি ও তো মদ খাইছে সারা তো তো কিছু মনে নাই যে ওর মাঝে পলায় চলে আসছে আন্ডা বাচ্চা সব নিয়ে সেটা তো মনে নাই ও বলছে যে আমরা পালাইনি আমরা আছি সে নাকি আছে তুই কোথায় আছিস বাবা বল টু ওই চ্যাটেলাইটের উপরে না কোথায় বল কোথায় আছিস সে নাকি আছে ভারতীয় গণমাধ্যম দেখেন নিউজ সারাক্ষণ তাদের বাংলাদেশ নিয়ে নিউজ এদের মনে হচ্ছে বাংলাদেশ তারা আমরাই তাদের কাছে ইজারা দিয়েছি বাংলাদেশের খোঁজ খবর রাখার জন্য তোরা বা তোদের তোদের ওইখানে মানুষের এখনো পায়খানা টায়খানা নাই এগুলি নাই এগুলি ঠিক কর আগে বাংলাদেশের খবর নিতে আসিস আশিস কিসের জন্য বাংলাদেশের খবর নেওয়ার মতো এই ইয়ে তোর আছে নাকি হ্যাঁ বাংলাদেশের মানুষ যেটুকু হাগে তো তো একটু খাইতেও পাইস না তো বাংলাদেশ নিয়ে তো তোদের চিন্তা কেন তো তারা ওইখানে বসে আমাদের নিয়ে কথাবার্তা বলছে যে আমাদের দেশের অবস্থা নাকি খুব খারাপ আমাদের দেশে চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে শেখ হাসিনার ব্লাউজ ফ্লাউজ খুলে তারপরে কোলাপানি দুষ্টুমি করছে এই চিন্তা কথাবার্তা তো তোমাদের সমস্যা কি আমার দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমার জানার দরকার নাই তো মন্দিরে টন্দিরে ভুয়া ছবি টবি তারপর তারা এখানে মুসলমানরা জঙ্গিরা জামাত ইসলাম শিবির এরা নাকি মন্দির নাকি ইয়ে করছে অথচ জামাত শিবির মাদ্রাসার ছাত্ররা তারা গিয়ে তাদের এই যে যেই আপনার মন্দির টন্দির এগুলো পাহারা দিচ্ছে তো আমাদের এখানে যে বিশৃঙ্খলা এটা তৈরি করার জন্যই মূলত তারা এটা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ অনেকের কাছে মনে হয় যে হচ্ছে এই ইয়ে কিছু মানুষ শুনছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি আপনার সুদ খায় আর বাংলাদেশের সব হচ্ছে ইয়ে সাহাবিরা এই সাহাবিরা কেউ মুদ কিছু খায় না ঘুষমুষ কিছু খায় না ব্যাংকে টাকা রাখেও না ব্যাংকের মানে এ হলো সুদ করে বিশাল আকারে ডক্টর মোহাম্মদ ইউনুস কী করে কী না করে আমার জানার দরকার ডক্টর ইউনুসকে দিয়ে এখন বাংলাদেশের যে পরিস্থিতি এটাকে সামলানোর জন্য এর চাইতে পারফেক্ট আর কেউ নাই সেনাবাহিনী একদম আমাদের যে স্বপ্নের সেনাবাহিনী ঠিক সেই আচরণই করছে সেনাবাহিনীর এখন দেখেন অফিসারদের যেই যেই আপনারা দেখেছেন সেই সেই দিন থেকেই তারা ছাত্রদের সাথে কীভাবে মিলেমিশে তারপরে কাজ করেছে দেশটা স্বাধীনতার এই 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 জায়গাটার ভিতরে সেনাবাহিনীরও একটা যথেষ্ট অবদান আছে অর্থাৎ তারা সুন্দর একটা মানে ডিসিপ্লিন আনার চেষ্টা করছে আমাদের পুলিশ বাহিনী আপনাদের কাছে অনুরোধ যে পুলিশের যারা আছে এখন যারা পুলিশে আছে আপনাকে বুঝতে হবে তারা কিন্তু আপনাদের সাথে মানুষ যারা এই হাসিনার আন্ডা বাচ্চা যেগুলো সেগুলো কিন্তু পালিয়ে গিয়েছে শুধু আছে এই যে হাবিব তারপর আরেকটা আছে ওই যে র্যাবের ডিজি এই টাইপের কয়েকটা আছে এগুলোকে আপনার হেডকোয়ার্টারে নিয়ে এসে কিন্তু আমি মনে করি তাদের পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত হাবিব কিভাবে এখনও দেশে ই করে আইজিপি ওইদিকে গুহার মধ্যে ঢুকে তারপরে গোপন তার বার্তা দিচ্ছে এদিকে পুলিশের আপনার এসপিদের একটা চ্যাট গ্রুপ আছে সেখানে কিছু এসপি বসে তারপরে অন্য এই যে এসপিদের ইয়েদেরকে কনস্টেবল তারপরে সাব ইন্সপেক্টর এদেরকে বলছে তোমরা এই শোনা তোমরা ইয়ে কর্মবিরতি পালন করো হ্যাঁ আসার দরকার নাই তারা এগুলি করছে অতএব আমি পুলিশ ভাইদের বলবো পুলিশ ভাই আপনারা আমাদের ভাই আপনারা ছাড়া এই দেশের আইনশৃঙ্খলা রক্ষা করা সম্ভব না যেটা এই গত কয়েকদিন ধরে ঘটছে কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে এই পুলিশের বন্দুকের গুলিতে আমাদের দেশের অনেক নিরীহ প্রাণ ঝরেছে এই পুলিশ গত এই পনেরো বছরে অনেক নির্যাতন করেছে মানুষের উপরে সো মানুষের সেই ক্ষোভটা আছে আপনাদের এইটুক অ্যাকসেপ্ট করতে হবে কিছু করার নাই এটা মেনে নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে কিছুটা ঝুঁকি থাকবে আর সাধারণ মানুষের যারা বিএনপি ছাত্র দল যুবদল বিএনপির মূল দল ছাত্র শিবির জামায়াত ইসলাম তারাই পনেরো বছর অনেক কষ্ট করেছেন কিন্তু আপনাদের একটা জিনিস বুঝতে হবে পুলিশের সবাই কিন্তু ঘুষখোরো না পুলিশের সবাই কিন্তু শেখ হাসিনার কথায় চলেও নাই তাদেরকে বাধ্য করা হয়েছে গুলি করার জন্য সো এখন যারা আছে থানায় যারা আছে তারা কিন্তু মানে এই শেখ হাসিনার মানে বিপক্ষের যে লোকগুলি যারা এই অন্যায়গুলো পছন্দ করেনি তারা কিন্তু মনে করেছে দেশ স্বাধীন হয়েছে এখন আমরা স্বাধীন এখন সুন্দরভাবে কাজ করবো আর চোর বাটপার যা আছে সেগুলো কিন্তু পালিয়ে গিয়েছে সো এই এদের উপরে আক্রমণ করছেন এরা কিন্তু শেখ হাসিনার ওই পুলিশ না এটা মনে রেখেন তাদেরকে আপনারা বিভিন্ন মিটিং মিছিলও দেখেছেন যে একজন সামনে থাকতো যে কিনা সবাইকে গালাগালি করতো গুলি করাই করছিস না পিছনে লাথি মারতো এগুলো এই ভিডিও চিত্র আপনারা দেখেছেন সো একটু হিসাব করে তারপরে ই করতে হবে আমি মনে করি যে যারা পুলিশে এই গত পনেরো বছরের চাকরি নিয়েছে সে এই এমপিদের ই নিয়ে রিকমেন্ডেশন নিয়ে তাদের ব্যাপারে একটা তদন্ত হইতে পারে যে তাদের পরিবারকে আসলে আওয়ামী লীগটা আওয়ামী লীগ করে কিনা নাকি এলাকার এমপি একটা খেয়ে তারপরে ওকে চাকরি দিয়েছে যদি আওয়ামী করে তাকে চাকরিতে রাখা আমার মনে হয় ঠিক হবে না কারণ এটা এটা মানে আল্লাহ প্রদত্ত নিষিদ্ধ দল এখন বাংলাদেশে দুই দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল আল্লাহ এটার জবাব দিয়ে দিয়েছেন যে এত বেশি বাড়াবার ভালো না সো আওয়ামী লীগের নামের উপরে এখন পেদানি খায় মানুষ আজকে আপনার একটা ইয়ে ছাত্রলীগের এক নেত্রীকে দেখেছেন নরসিংদীতে কিভাবে ন্যাংটা করে তারপরে পেটাইছে তো এগুলো এই এই যে এগুলো তো তাদের যে কৃতকর্ম সেটার ফল এটা আপনি সবকিছু আপনি চাইলেও ই করতে পারবেন আমি ব্যক্তিগতভাবে যদিও এই এই যে আওয়ামী লীগের লোকজন পাইলে এইভাবে পেটানো কোপানো এটা আমি পছন্দ করি না এটা আমি সাপোর্ট করি না কিন্তু একজনকে যে ই করবেন আমাকে একজন বলেছে যে তার এলাকায় ভাঙচুর করছে তো আমার কাছে বলেছে যে আমি বললে হয়তো শুনবে মনে করেছে বিএনপি ছাত্র দল যুব দলের আমি যদি একটা ফোন করি আমার কথা শুনবো আমি ফোন করেছিলাম তো ফোন করার পরে সে বললো যে ভাই এখানে তার তার সাথে আওয়ামী লীগের লোকজনের একটু খাতিরটাতে আছে এই সে এইসব কথাবার্তা তো মানে আওয়ামী লীগের লোকের সাথে খাতির থাকার কারণেও তাদের দোকানপাট বাড়িঘর ভাঙচুর করছে এবার চিন্তা করেন মানে কতটুকু ক্ষোভ মানুষের তো শেখ হাসিনাকে বুঝতে হবে যে আপা মানে ঘৃণা বললে এটা আমরা কিন্তু আমি আমি অন্তত গত পাঁচ বছর ধরে আপনাকে বলছি যে ঘৃণা কি আপনাকে মানুষ কতটুকু ভালোবাসে এটা আল্লাহ যেন সেই দিনটা দেখায় সেই দিনটা এখন পনেরোই আগস্ট আসতেছে না পনেরোই আগস্টে টের পাবেন যে এবার কত মানুষ আপনার পনেরোই আগস্ট পালন করে এবার বুঝবেন এবার খুব সুন্দরভাবে টের পেয়ে যাবেন অতএব এই দেশের ভেতরে যত জ্ঞানজাম যত শয়তানি বদমাশি এগুলি শেখ হাসিনা এখন ওইবারে বসে বসে তারপরে করছে আর ভারতীয় গোয়েন্দা সংস্থা তো একটা তো আছেই তারা তাদেরকে তাল মেলাবে তারাও চেষ্টা করবে এখানে যাতে একটা অস্থিরতা থাকে সো আমি মনে করি সেনাবাহিনীর ভেতরেও যে ধরনের রদবদল হয়েছে হওয়ার পরে এখন একটা সুন্দর জায়গায় এসছে সেনাবাহিনী সারা আসলে বাংলাদেশের মানুষের আর কেউ নাই মানে আল্লাহর পরে দুনিয়া যদি নাকি মানে কারোর প্রতি কাছ থেকে যদি যায় যদি কেউ মানে শেষ একটা ভরসার জায়গা যেটা বলে সেই জায়গাটা কিন্তু সেনাবাহিনী তো সেনাবাহিনীর বাইরে আপনারা এই গত পনেরো বছরের মধ্যে একটা নির্বাচনে যথেষ্ট জনগণের ঘৃণা কুইয়েছেন সেটা আমার বিশ্বাস যে জনগণও আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে আপনাদের সেই মানে নতুন একটা চেহারা আমরা দেখছিও আপনাদের প্রতি আমাদের সম্মান ভালোবাসা শ্রদ্ধা সবকিছুই আছে আমরা চাই আপনারা এই জিনিসগুলো দেখবেন এবং বিশেষ করে রয়ের যেসব লোকজন আছে সেগুলোকে খুব দ্রুত পদক্ষেপ নেবেন গতকালকে কাশিমপুর কারাগারে যে কটা মানুষের লাশ দেখলাম আমি এই গাজীপুরের হসপিটালে সেখানে প্রতিটা লাশ দাঁড়ি বড় বড় দাড়ি এবং বোঝাই যাচ্ছে যে সেটা একজন মানে মাওলানা ছিল তিনি একজন আলম ছিলেন তাদেরকে মেরেছে এখন মাল্যকে মাল্য হচ্ছে ওই যে কি কুমার বালা সে হচ্ছে ওইখানকার সিনিয়র জেল সুপার আমি জানি না এই লোক এখনো পর্যন্ত জেল সুপার কিভাবে আছে একজনের কাছে শুনলাম যে প্রথমে ওই এই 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 যে মসজিদের ইমামটা ইমামটা নাকি দিয়ে তারপরে প্রথমে বালা তাদেরকে উস্কানি দিয়েছে বলেছে শেখ হাসিনা চলে গিয়েছে এবার তোমরা সবাই ই করো আন্দোলন করো সবাই মিলে বিক্ষোভ করো বিক্ষোভ করে তারপরে বের হয়ে যেতে পারবা তো জেলখানার ভেতরে কিছু মানুষ উত্তেজিত হয়েছে কিছু মানুষ বিক্ষোভ করেছে মিছিল টিছিল শুরু করেছে এরপর যায় সে গুলি করা শুরু করেছে গুলি করে সেখানে যে যতটুকু এখন পর্যন্ত শুনলাম ছত্রিশ জন টোটাল মারা গিয়েছে অতএব এই কুমার টুমার এগুলিরে মানে শাস্তি দিতে হবে এগুলিরে এই এই এরা মানে বিশেষ বিশেষ জায়গায় যারা আছে আমি আবারও বলছি হিন্দুদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই আমি এই কত এই নির্বাচনের পরে যতগুলো ভিডিওতে কথা বলেছি কোনো না কোনো একটা জায়গায় এই কথাটা বলেছি যে হিন্দুদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই বিশেষ করে হিন্দুদের কোনো ধর্মীয় উপাসনালয় এগুলো সর্বোচ্চ পাহারা দেওয়ার ব্যবস্থা মুসলমানদেরকেই করতে হবে কারণ শেখ হাসিনা ওইখানে বসে বসে এই শয়তানিগুলো সে এখন করবে ডাকাত বানাবে তারপরে এইভাবে যে এখানে হামলা করবে বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়িঘর পূজা মণ্ডপ এগুলোতে হামলা করবে সো এইটা তাদেরকে করতে দেওয়া যাবে না মুসলমানদেরকে এটার হিন্দু ভাইদের বোনদের তাদের আপনার যেই জীবন মাল তাদের ধর্মীয় যেই প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো রক্ষা করতে হবে কারণ শেখ হাসিনা যেই মানে সমস্যা তৈরি করতে চাচ্ছে সেই সমস্যার সমাধান কিন্তু এখন আপনাদেরকেই করতে হবে পুলিশ কর্মবিরতিতে আছে আমি পুলিশের ভাইদেরকে বলবো যে আপনারা কর্মবিরতি থেকে চলে আসেন এবং জিনিসটা বুঝান আপনারা যে এগারো দফা থেকে শুরু করে বিভিন্ন ই করছেন এটা মানুষকে বুঝাইতে হবে মিডিয়াকে কাজে লেগে লাগিয়ে আপনাদের এই বার্তাটা মানুষের মধ্যে পৌঁছাইতে হবে যে আপনাদের অফিসারদের কারণে এই এই অফিসারটা এইভাবে আমাদেরকে বাধ্য করেছে এইভাবে আপনাদের বুকে গুলি চালাতে অতএব আপনারা ক্ষমা চেয়ে আমার মনে হয় বাংলাদেশের মানুষ আপনাদের পাশে থাকবে এরকম কিছু একটা করলে শেখ হাসিনা আপনার সব সবশেষে বলে দেয় আহ ওই যে ফারজানা রূপা আছে ফাজানারূপার মাথায় বিলি কেটে উকুন টুকুন আনেনে বলেন আপনার উপরের নিচে চুল যেখানে যেখানে আছে বিলি টিলি কেটে উকুন টুকুন আনতে হ্যাঁ এছাড়া আপাতত দুই চার বিশ বছরের মধ্যে বাংলাদেশের দিকে তাকানোর দরকার নাই হ্যাঁ রাজনীতি করবা তোমার ছেলে আজকে বলো তুমি রাজনীতি করবা আসো বাংলাদেশে রাজনীতি করতে হ্যাঁ রাজনীতি বাংলাদেশের মানুষ তোমার করতে দিবে এখানে বসে শয়তানি তোরে তো শয়তান তোর কাছে বুদ্ধি নিয়ে যায় অন্যান্য জায়গায় শয়তানি কেন করা লাগবে এটা করা ই করার জন্য শয়তানের ওই বলে না শয়তান ই করে অস্ত দেয় তারপরে ওই যে বুদ্ধি দেয় তোর বুদ্ধি শয়তানের কাছ থেকে লাগে না তোর বুদ্ধি শয়তানের চাইতেও বেশি শয়তান তোর কাছে বুদ্ধি নিয়ে যায় আমার যা ধারণা সো ওইখানে বসে তুই শয়তানি করবি তোরে ঠেকানো যাবে না কিন্তু করে আসলে লাভ নাই হুম এতদিন ধরে যে পশ্চিমাদেরকে বুঝাইছিস যে আলেমদেরকে ই করার জন্য আলেমদের বিরুদ্ধে ই করছিস আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিস না এখন দেখ তোরে কেউ জায়গা দেয় না সবাই লাথি মারে ভারত থেকে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য এখন তোর যায় সেই মুসলমান দেশেই যা ই চাইতে হয় আরব আমিরা সৌদি আরবে এখন ই চাচ্ছিস তোর জায়গা দেওয়ার জন্য সেখানে আমার বিশ্বাস জায়গা হবে না মানে তোর ইয়ে তো শেষ হয় নাই এটা বুঝতে হবে সবাইকে যে ও যে পাপ করেছে সেই পাপের শাস্তি খালি ওরে গাঢ়টি সব টাকা পয়সা নিয়ে আরেক দেশে যায় বসে বসে খাবে এটা না ওর পাপের শাস্তি আমার বিশ্বাস আরও বাকি আছে শেখ হাসিনা তবা করা এখনো আল্লাহ তোমার তবা কবল হবে না লাভ নাই এখন তোমার ওই স্টেজ পার হয়ে গেছে তোমার লাভ নেই তুমি শয়তানি করো আমার মনে হয় তোমার তবা টবা করার দরকার নেই শয়তানি করো করতে থাকো আর দেশে যেগুলি আছে এগুলির ভেতরে যেগুলি কিনা বিপদে টিপদে পড়া তারপরে আওয়ামী লীগে যোগ দিছিল এগুলোকে কিন্তু আপনার এই মানে আমাদের মুসলমান সমাজে জায়গায় দেওয়া যাবে ওরা তবা পড়বে তবা পরে কালেমা পড়ে আবার মুসলমান হইয়া যখন কিনা আমাদের ধর্মে আসবে তারপরে এদেরকে রাখা যাবে এর এক পর্যন্ত এদেরকে আমাদের সমাজে রাখা যাবে না ওদেরকে অন্যদিকে রাখতে হবে আলাদা ধর্ম হিসাবে এদের কাউন্ট করতে হবে সো অনেক কথা বললাম আরও অনেক কথা বলতে হবে আসলে এখন যে সময়টা তো সেনাবাহিনী পুলিশ যারা নতুন ইতে আসবেন সবাইকে বলবো যে দেশটা আসলে একটু সুন্দর করে গড়ে তোলেন ছাত্রদল যুবদল ভাই আপনাদের কাছে অনুরোধ সামনে তার রহমান প্রধানমন্ত্রী হবে সো আপনারা এটা আপনাদের দেশ আপনাদেরকে চালাইতে হবে আপনাদেরও অনেক দায়িত্বশীল আচরণ করা দরকার দেশটা যেন আবারও সেই শেখ মুজিবের এই মতো আবার মানে চাঁদাবাজি লুটতরাজ এরকম জায়গায় যেন দুর্নীতি লুটপাটে যেন না যায় সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ সমৃত বিস এই যে সাংবাদিক ইলিয়াস সাহেব যে কথাগুলা বললেন কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কিন্তু আপনারা মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী আপডেট পেতে আসসালামু আলাইকুম